আজকে এখানে আমি তৈরি করব চিকেন মিট বল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি একটা মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা, তারপর এখানে সিদ্ধ করা আলু। এখন আপনারা বলতে পারেন এখানে আলু কেন দিয়েছি। আসলে আমি আমার মতো করে তৈরি করি, সবসময় যে সবার রেসিপি ফলো করে তৈরি করব এমন কোনো কথা নেই। তো এখানে আমার বাসায় মানে ব্রেড ছিল না আর কি, এই জন্য আমি আলু দিয়ে দিয়েছি। তো এরপরে যে মশলাগুলো লাগে আসলে মিটবল তৈরি করার জন্য ওগুলো দিয়ে দিয়েছি সবগুলো। তারপর এখানে এখন আমি দিয়ে দিয়েছি বারবিকিউ মশলা, তারপর এখানে সস দিয়ে দিচ্ছি আমার বাসায় নিজের তৈরি করা সস। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসব। তো আমার কিমাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে তেল মেখে, সয়াবিন তেল মেখে তারপর এগুলো বানিয়ে নিব, তাহলে শেপটা সুন্দর আসবে আর কি। তো এদিক থেকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তারপর এখানে কিছু পানি বসিয়ে দিয়েছি, মানে পানিটা ফুটে আসলে তারপর দিয়ে দিব মিটবলগুলো। তো এখান থেকে কিছু মিটবল আমি বিকেলে নাস্তার জন্য রাখবো, আর কিছুটা মিটবল আমি ফ্রোজেন করে রেখে দেবো বাচ্চার টিফিনের জন্য। এই ধরনের খাবারগুলো ফ্রোজেন করা থাকলে তাহলে আমাদের সকালবেলা আর ঝামেলাটা একটু কম হয়। তো এদিক থেকে আমার মিটবলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর মিটবলগুলো খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে আমি ভয়েস দিতে এসে আমার অনেক বিরক্ত লাগতেছে, শুধু ঘুম পাচ্ছে, কি বলবো। প্রতিদিন আমি ভয়েস দিতে আসলে আমার শুধু ঘুম পায় এই আর কি। এই জন্য আমি বেশিরভাগ লং ভিডিওগুলো একদমই আমার পেজে কম আপলোড করি, আমার কাছে ভয়েস দিতে একদমই ভালো লাগে না। তো কিছু করার নাই, সপ্তাহে অন্তত একটা হলেও তো দিতে হবে, না হলে তো পেজের অবস্থা এমনিতেই খারাপ, আরও খারাপ হয়ে যাবে। তো এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি দুপুরে রান্নার জন্য, আর আজকে আমি রান্না করব হাঁসের মাংস। তো এখানে আমি সব রকমের রেগুলার মশলাগুলো দিয়ে নিয়েছি, মানে মশলা যেগুলো যায় আর কি মাংসের সাথে ওগুলো দিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন এই যে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলোকে আমি আসলে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো এটা ছিল একটা চীনা হাঁস। তো এই হাঁসটা নিয়ে আসলে একটা কাহিনী হয়েছে। তো যখন আমি বাজার থেকে নিয়ে আসছিলাম হাঁসটা, আসলে মানে একটা মহিলা থেকে নিয়েছিলাম পালা হাঁস আর কি। তো কোনো দোকানদার আমাকে ড্রেসিং করে দিচ্ছিল না হাঁস। তো এরপরে আমি হাঁসটা নিয়ে এসেছি বাসায়, আর এসে আমি আর আমার বোন সহকারে অনেক কষ্ট করে মানে জীবনে প্রথমবার আমি এভাবে হাঁস আসলে পরিষ্কার করেছি। তো আমার বোন সহকারে আসলে বোনের সহযোগিতা নিয়ে তারপর এটাকে আমি মানে রেডি করে নিয়েছি আর কি রান্নার জন্য। তো এই জন্য আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢুকে, আর যেহেতু চীনা হাঁস হয়তো কোনো গন্ধ আসতে পারে, মানে এই জন্য আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে আলু ছাড়া তো হবে না, এই জন্য কিছু পরিমাণ আলু দিয়ে নিয়েছি। তো আজকে আমি খিচুড়ি রান্না করেছিলাম আর বেগুন ভাজা তো থাকছে, এগুলো দিয়ে খাবো আর কি আজকে হাঁসের মাংস।
তো এই যে মাংস রান্না আমার কমপ্লিট। আসলে পুরো ভিডিও আমি শেয়ার করিনি, ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে, আর এগুলো যেহেতু রেগুলার রান্না সবাই পারে। তো এই যে ফাইনাল লুক মাংসের। তো এখন আমি একটু মানে এখানে রিলস বানিয়ে নিচ্ছি। এই যে খিচুড়ি আর মানে সালাদ ছিল, তারপর এখানে বেগুন ভাজা ছিল আর মাংস ছিল আর কি। তো এগুলো দিয়ে একটা রিলস তৈরি করেছিলাম, এটাও এখানে অ্যাড করে দিয়েছি। এটা হয়তো আপনারা দেখেছেন। আর আমার পেজের অবস্থা একদম খারাপ, 2 দিন পর পর পেজে সব কিছু লাল হয়ে যায়, এখনও সব কিছু লাল। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।